হ্যালো বন্ধুরা, আশা রাখি ভালো আছেন। Job Search তেহাত্তর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি কালচার সাহেব আপনাদেরকে welcome করছি। আর ঈদ পরবর্তী এটি আমাদের প্রথম কোনো Job Circular নিয়ে ভিডিও। আশা রাখি ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো তা হচ্ছে PRAN আরএফএল এর একটি Job Circular. তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার শুরুতেই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা আমাদের চ্যানেলে এই মুহূর্তে নতুন ভিউয়ার রয়েছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার পাশাপাশি আপনার কাছে নোটিফিকেশন যায় এবং নোটিফিকেশন দেখে আপনি আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটি দেখে আপনার কাঙ্ক্ষিত জবের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে PRAN আরএফএল গ্রুপ। প্রতিষ্ঠানটিতে Trainee Executive-Distribution পদে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী যোগ্য প্রার্থীরা অনলাইনে সহজে আবেদন করতে পারবেন। পদের নাম Trainee Executive-Distribution. শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: প্রার্থীকে যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় বিষয়ে ন্যূনতম স্নাতক পাশ হতে হবে। বয়স তেইশ থেকে বত্রিশ বছর। পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন মাসে আঠারো হাজার টাকা। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা বিডিজবস অনলাইন নিয়ে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ এগারোই মে দুই হাজার বাইশ। সূত্র Bdjobs ডট কম। বন্ধুরা, আপনারা যারা এখনো বিডিজবস ডট কমে অ্যাকাউন্ট করেননি, তারা আমাদের এই ইউটিউব চ্যানেলে একটি বিডিজবস ডট কমে কীভাবে আবেদন অনলাইনে অ্যাকাউন্ট করতে হয় সেই অ্যাকাউন্ট করার একটি ভিডিও রয়েছে। আশা রাখি সেই ভিডিওটি দেখবেন। আর আমি এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ভিডিওটি দেখেও আপনার বিডি জবসে একটি অ্যাকাউন্ট করতে পারেন। তো বন্ধুরা, আপনাদেরকে ধন্যবাদ, আপনারা শেষ পর্যন্ত যারা আমার এই ভিডিওর সাথে ছিলেন। আশা রাখি আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।